একটা চ্যানেলের খবর দেখছিলাম, ইন্টারিম জামিনে মুক্তি পাওয়া মাননীয় মদ কেলেঙ্কারিতে যুক্ত অরবিন্দ কেজরিওয়াল, তাকে 1 জুন 15-20 দিনের জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে, যাতে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে। তিনি একটু আগে বলছিলেন, BJP যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অরবিন্দ কেজরিওয়াল পরিষ্কারভাবে বলেছেন যে এরপর মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন, সেটা কি সম্ভব? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক শুভেন্দুবাবু বললেন, কিন্তু আমাদের কাছে অনেক বাস্তব বিশ্লেষণের জায়গায় আমাদের পৌঁছানোটা দরকার, যেটা নিয়ে আজকে বাংলা বার্তার বিশেষ প্রতিবেদন পেশ করছি আপনাদের দপ্তরে। আবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল কি সম্ভব? আর যদি সম্ভব হয় তাহলে সেটা কবে হবে? আর যদি না হয় তার কারণ কি? আর যদি হয় কিসের জন্য হবে? এই বিশ্লেষণগুলো বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যমে সেভাবে হয় না, তাই আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে এলাম। সেই সময় দাঁড়িয়ে যখন রাত পোয়ালেই 8টা লোকসভা আসনে নির্বাচন হতে চলেছে এই বাংলায়। আমি প্রথমেই আপনাদের বলি যে এই রাজ্যের এই 8টা যে লোকসভা আসনে নির্বাচন হচ্ছে, এই লোকসভা আসনগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ক্ষতিগ্রস্ত করেছেন আমি একটু স্পেসিফিক কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, একটু ভালো করে ভেবে রাখবেন। বহরমপুর আসনে ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে এসছেন। এন্টায়ার বহরমপুরের আসন সম্বন্ধে যারা জানেন তারা জানেন যে বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে বহরমপুর এন্টায়ার 7টা বিধানসভা ক্ষেত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে দিয়ে কীভাবে তোলাবাজদের স্বর্গরাজ্য করে তুলেছেন। বহরমপুরের লোকসভা আসনে কেন্দ্রের যেসব বিধানসভা আছে প্রত্যেকটা এলাকার লোক জানেন। কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু এই কারণেই তার ক্ষমতা থেকে যাওয়া দরকার যে বহরমপুরের মতো মাটি, সেই মাটিকে কলিমালিপ্ত করেছেন এই ভদ্রমহিলা যিনি বাংলার মসনদে বসে রয়েছেন। ধরুন নির্বাচনে যাচ্ছে কৃষ্ণনগর, কি অপরাধ করেছে বলুন তো? সেই কৃষ্ণনগরের মাটিতে যে ভদ্রমহিলাকে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করালেন, সেই ভদ্রমহিলা মহুয়া মৈত্র, তিনি সংসদে দাঁড়িয়ে লিপস্টিক, ব্যাগ এবং অন্যান্য উপকরণের বিনিময়ে প্রশ্ন তুলেছেন। অর্থাৎ সংসদে তিনি নিজেকে, নিজের সংসদীয় পদটাকে পর্যন্ত বিক্রি করেছেন, সংসদ থেকে বহিষ্কৃত হয়েছেন, সিবিআই তদন্ত করছে তার ব্যাপারে, এবং শেষ পর্যন্ত তিনি জেলে যাবেন। তিনি জিতলেও জেলে যাবেন, হারলেও জেলে যাবেন, তিনি জেলে যাবেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্ল্যান করেছেন কৃষ্ণনগরের মতো একটা ঐতিহ্যশালী লোকসভা সংসদীয় ক্ষেত্রে, যেখানে জুলু মুখার্জি একসময় প্রার্থী হয়েছিলেন, নির্বাচনে দাঁড়িয়েছেন, কত বিখ্যাত মানুষরা কৃষ্ণনগর থেকে বেরিয়ে এসেছেন। সেই সেই কৃষ্ণনগরকে আজকে অন্ধকারে নামিয়ে দিয়েছেন মহুয়া মৈত্র মতো একজন প্রার্থীকে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট ক্ষতি করার বিষয়গুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি। এন্টায়ার বর্ধমান বেল্টটাতে ইলেকশন, রাত পোয়ালি, বর্ধমান, বর্ধমান পূর্ব, দুর্গাপুর এবং আসানসোল। আচ্ছা বলুন তো, আপনি ভালো করে ভাবুন যে একটা সময় বর্ধমানের রাজবাড়ি সম্বন্ধে আমরা পরিচিত ছিলাম, একটা সময় বর্ধমান বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা কথা বলতাম, এক সময় বর্ধমানের মিহিদানা নিয়ে আমরা কথা বলতাম। আজকে বর্ধমান এবং আসানসোল কিসের জন্য কথা বলি? কয়লা মাফিয়াদের দিয়ে। কারা করেছে এটা? দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস সেই টাকা কিভাবে kolkata র প্রভাবশালী ভাইপোর অ্যাকাউন্টে আসতো, টাকাগুলো আসতো, কীভাবে কোনো একজন ভদ্রমহিলার অ্যাকাউন্টে কত ভাট জমা পড়েছিল কাশীকর্ণ ব্যাংকে, সেই ইতিহাস আমরা সবাই জানি। এন্টায়ার বেলটাকে ধরে শুধুমাত্র টাকা তোলার খনি করেছেন। ওই বর্ধমান, ওই দুর্গাপুর, ওই আসানসোলের মাটির মানুষের কি কোনো সত্যিকারের বেঁচে থাকার অধিকার নেই? এই তো এই ভদ্রমহিলাই তো বর্ধমানটাকে ডুবিয়েছেন এইভাবে। নির্বাচনে যাচ্ছে বোলপুর বীরভূম, একটু ভালো করে ভাবুন তো, বোলপুর বীরভূমে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে বোলপুর বীরভূম কিসের জন্য আমরা পরিচিত ছিল? বীরভূম বললেই আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের কথা চিন্তা করতাম। আজকের দিনে দাঁড়িয়ে বীরভূম নিয়ে কথা বলতে গেলেই আমরা কেষ্টমণ্ডলকে নিয়ে আলোচনা করতে হয়। ভাবতে পারেন কাটসিকে মমতা বন্দ্যোপাধ্যায় নন, বীরভূমের মাটিতে কেষ্টমণ্ডলকে উপহার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে বহরমপুর আসন নির্বাচনে যাচ্ছে, সব থেকে গরিব পরিযায়ী শ্রমিকরা এই বহরমপুর লোকসভা সংসদীয় ক্ষেত্রে এবং পাশে মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে সব থেকে বেশি গরিব ছেলেমেয়েগুলো বাইরে চাকরির জন্য চলে যায়। কাটসিকে এ রাজ্যে শিল্প করেনি কে, তার জন্যই তো যাচ্ছে। আজকে বোলপুর বীরভূমকে এইভাবে চোরেদের, ডাকাতদের, গুন্ডাদের সর্দার কেষ্টমণ্ডলকে উপহার দিয়েছেন। 19 বছর ধরে তৃণমূল কংগ্রেসের সভাপতি করে রেখে দিয়েছেন কে? নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেল নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অরবিন্দ কেজরিওয়াল। আমি আজকে এইটুকু দিয়ে শুরু করলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জেল কি সম্ভব, যেটা নিয়ে আপনারা শুনতে চাইছেন? হ্যাঁ সম্ভব। তাহলে হয়নি কেন? হয়নি বেসিক জায়গাটা আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বলি। মমতা বন্দ্যোপাধ্যায় তো নাটুকে মহিলা, একদিকে প্রচণ্ড অনর্গল মিথ্যা কথা বলতে পারেন, একটা সময় যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটিয়ে তার একটা নাটকীয় উপাদান তৈরি করতে পারে। পা মুচড়ে গেলে বলেন পা ভেঙে গেছে, হেলিকপ্টার মানে খারাপ দুর্যোগে আবহাওয়ার জন্য ল্যান্ড করলে বলেন যে 30 সেকেন্ডের মধ্যে হেলিকপ্টার ক্র্যাশ করতে পারত। ফলে দিল্লির শাসকরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ভালো চেনেন। এই লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করলে তার ডিভিডেন্ডটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলতেন, এটা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ থাকা সত্ত্বেও আমি একটা শুধু স্পেসিফিক উদাহরণ দিই। এই যে এই সুপার নিউমারারি পোস্ট, যেটা অতিরিক্ত পদ ক্রিয়েট করে যেভাবে চাকরি চড়ে দেয়, যাদের কাছ থেকে টাকা তুলেছেন Mamata Abhishek private limited company, তাদের জেলে পড়ার ব্যাপারে তাদের ব্যাপারে যখন সিবিআই তদন্ত দিয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেটাকে বহাল রাখে, পরবর্তীকালে জাস্টিস দেবাংশু বসাক সেটাকে বহাল রাখেন। শুধু সেই কারণেই তো মমতার জেলে যাওয়া উচিত, কারণ তিনি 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 ওই ক্যাবিনেটের এজেন্ডা ফিক্স করার মূল দায়িত্বে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
তিনি সেই কারণে জেলে যাওয়ার সম্ভব তার। আপাতত সুপ্রিম কোর্টে স্টে অর্ডার আছে, সেটা তো বেশি দিন থাকবে না। যদি অপরাধী প্রমাণিত হয়, সিবিআই তাকে প্রমাণিত করে দেন, তাহলে তো তার জেলে যাওয়া দরকার। হেমন্ত সোরেন যদি জেলে যেতে পারে, অরবিন্দ কেজরিওয়াল যদি জেলে যেতে পারে, তাহলে তিনি কেন যাবেন না? প্রশ্নটা আপনারা সবাই করেন, আমরাও করি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে রেখে নির্বাচনে গেলে সেটা BJP কে রাজনৈতিক ডিভিডেন্ড দিত না, বরঞ্চ ক্ষতি হতো। তিনি আমি তোমায় 500 টাকা দিই, আমি তোমায় 1000 টাকা দিই, BJP সেটা সহ্য করতে পারেনি, সেই জন্য আমাকে জেলে পুরে দিল, এই কথাটা বলার চেষ্টা করতে। কিন্তু প্রশ্নটা হচ্ছে তাহলে what next? আমি বলছি ধরুন এই বাংলায় গত 2021-এ বিধানসভা নির্বাচনের পর যে 72টা মানুষ মারা গিয়েছিলেন, কিংবা পঞ্চায়েত নির্বাচনের পর যে 56টা মানুষ মারা গিয়েছিলেন, এই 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 নির্বাচনে মৃত্যুর কারণটাকে অনলি ওয়ান মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের যখন নির্বাচন হয় তখন খুন হয় না, কিন্তু এই রাজ্যে যখন নির্বাচন আসে তখন খুন হয়। সৌভাগ্য বাঙালি যে এখনও পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সেভাবে রাজনৈতিক খুন কোনো হয়নি। জানি না শেষ পর্যন্ত কোথায় গিয়ে বাংলার ভাগ্য শেষ হবে, আমরা জানি না। আমি বলছি পুলিশ সিস্টেমটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তছনছ করে দিয়েছেন। সিআইডিকে দিয়ে খালি বিরোধীদের পেছনে লাগা, জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডের পেছনে লাগা, আপনারা দেখেছেন সেই কাহিনী। সুপ্রিম কোর্ট দাও দুমড়ে মুচড়ে দিয়েছে। এন্টায়ার সরকারটা চলছে kolkata হাইকোর্ট থেকে, নবান্ন থেকে নয়। আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর এলো কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত রেশনে ডিলারদের যে প্রতি কেজি প্রতি কুইন্টাল পিছু 90 টাকা যে সাবসিডিটা দিতেন, মানে তাদের যে কমিশনটা দিতেন, সেটা দিতে বন্ধ করেছেন, দিতে বন্ধ করতে বাধ্য হয়েছেন। তার কারণ হচ্ছে গত এক বছর ধরে তার কোনো হিসেব রাজ্য সরকার দিচ্ছে না, মানে সেখানেও টাকা সরিয়েছে, কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম কিন্তু সেখানে লুকিয়ে রয়েছে। এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টের স্ক্যাম মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতেন না, সব জানতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে, কালীঘাটের অফিস থেকে তালিকা যেত ভাইপোর কাছে, ভাইপো সুমিতকে দিয়ে, ওই সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়ে, মানিক ভট্টাচার্যকে দিয়ে চাকরিগুলো করাতেন। এর জন্য তো রাজ্যের ক্যাবিনেট, মানে যদি পার্থ চট্টোপাধ্যায় জেলে যেতে পারেন, তাহলে পার্থ চট্টোপাধ্যায় কোন দলের মহাসচিব, পার্থ চট্টোপাধ্যায় কোন দলের শিক্ষামন্ত্রী ছিলেন, মানে কোন রাজ্যের সরকারি শিক্ষামন্ত্রী ছিলেন, তাহলে তার এন্টায়ার রেসপন্সিবিলিটির জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া উচিত। আমি বলছি নৈতিক কারণগুলো বলছি, লজিক্যাল কারণ আছে, নৈতিক কারণ আছে, আমি প্রত্যেকটা কারণ আপনাদের কাছে ব্যাখ্যা করছি। এবং তিনি সুপার নিউমারারি পোস্টে জেলে যেতে পারেন এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তার আইনজীবী সুপ্রিম কোর্টে বলেছেন নির্বাচনের সময় এন্টায়ার ক্যাবিনেট আমাদের জেলে চলে যাবে, বাঁচান স্যার, বাঁচান স্যার, হাত তুলে গিয়ে আর্তনাদ করেছেন। তখন সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড় সাময়িকভাবে তদন্ত চলবে, কিন্তু প্রোঅ্যাক্টিভ কোনো স্টেপ নেবেন না, এইটুকু অন্তত মেসেজ দিয়েছেন। ফলে this lady can go to the jail, enough reason পেছনে রয়েছে, অনেক কারণ রয়েছে। সিবিআই ইডির হাতে যা যা ডকুমেন্ট আছে। আমি বলছি কেন্দ্রীয় সরকার একটা অদ্ভুত অবস্থা নিয়েছে, আমি সেটা ব্যাখ্যা করবো। কিন্তু তার আগে অরবিন্দ কেজরিওয়াল যে আশঙ্কাটা প্রকাশ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলতে গিয়ে খুব ইন্টারেস্টিং, আমি অরবিন্দ কেজরিওয়ালের বক্তৃতাটা এখানে শোনাবো, যেখানে দাঁড়িয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার মন্ত্রীদের জেলে পুরে দিয়েছে। আচ্ছা বলুন তো, কেজরিওয়ালের জন্ম কিসের থেকে? রাজনৈতিক জন্ম আন্না হাজারের হাত ধরে। আন্না হাজারে কি সততার রাজনীতি, করাপশন ফ্রি রাজনীতি করার জন্য তিনি অবস্থানে বসছেন, সেইখান থেকে তো আমরা অরবিন্দ কেজরিওয়ালকে চিনেছি। তারপর তিনি সেখান থেকে আম আদমি পার্টি করেছেন। সততার প্রতীক অরবিন্দ কেজরিওয়াল। তো সেই সততার প্রতীক শব্দটা এই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করতেন। দুজনেই কিন্তু দেখুন অনেস্টিটাকে সামনে ব্যবহার করতেন, করে মানুষকে ঠকিয়েছেন, ঠকিয়ে ভোটে জিতেছেন, জিতে তারপর করাপশনে যুক্ত হয়ে গেছেন। আমি সেটা ব্যাখ্যা করবো, অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য দেখানোর পর বলবো। কিন্তু কেজরিওয়াল কার হয়ে ব্যাট করছেন? পার্থ চট্টোপাধ্যায় হয়ে। কেজরিওয়াল কার হয়ে ব্যাট করছেন? জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন, তার ডকুমেন্ট ইডি পেয়ে গেছে। পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর ফ্ল্যাটে 51 কোটি টাকা পেয়েছেন, যার ডকুমেন্ট ইডির হাতে রয়েছে, যার ভিডিও আমরা সবাই দেখেছি। তারপর তার হয়ে ব্যাটিং করছেন কি অরবিন্দ কেজরিওয়াল। আবার অরবিন্দ কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাকে জড়িয়ে দিয়েছেন। চড়ে চড়ে মাস্তুতো ভাই বললে বোধহয় রেগে যাবেন, কিন্তু আমি বলছি না সেটা। যাই হোক, অরবিন্দ কেজরিওয়াল বলছেন এরপরে মমতা জেলে যাবেন। তিনিও জানেন যে মমতা কত বড় করাপ্টেড পার্সন। আর অরবিন্দ কেজরিওয়াল লিকার স্ক্যামে কী কারাপশন করেছেন অবশ্যই সেটা নিয়ে আমি একটুখানি আপনাদের অবহিত করব। কিন্তু তার আগে চলুন, কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যেতে পারেন সেই জায়গাটা বলেছেন, উল্লেখ করেছেন, সেই ভিডিওটা আমাদের হাতে এসেছে, একটু দেখুন।
जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे और जितने BJP के नेता हैं उनको सबको निपटा देंगे, उनकी राजनीति खत्म करते जाएंगे, उनको सबको निपटाते जाएंगे। विपक्ष के अंदर आज इन्होंने मनीष सिसोदिया को जेल भेज दिया, संजय सिंह को जेल भेज दिया, सत्येंद्र जैन को जेल भेज दिया, केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया, स्टालिन के कई मंत्रियों को जेल भेज दिया, केरला के सीएम के पीछे पड़े हैं। अगर ये चुनाव जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे, जितने विपक्ष के नेता हैं ये सारे जेल के अंदर होंगे।
কেজরিওয়ালের বক্তব্য আপনারা শুনলেন। আচ্ছা বলুন তো, কেজরিওয়ালকে জেলে কে পুড়েছে? ইডি অভিযোগ জানিয়েছে, তার কাস্টাডিতে নিয়েছে, তা কিন্তু জামিন কে দেয়নি? এখন জামিন পেলেন নির্বাচন উপলক্ষে ইন্টারিম জামিন 1 তারিখ পর্যন্ত, 2 তারিখ ইডির কাছে সারেন্ডার করতে হবে, আবার তিনি জামিনে যাবেন। এ নিয়ে আপনারা, আমি অমিত শাহর বক্তব্যটা আমি কিছুটা আপনাদের শোনালাম, যেখানে বলেছেন এটা ইন্টারিম জামিন, 2 তারিখ আবার সারেন্ডার করতে হবে, 2 তারিখ আবার জেলে যেতে হবে, কোনো উপায় নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে কেজরিওয়ালকে জেলে কে পুরল? ইডি অভিযোগ জানিয়ে সেটা কোর্টে প্লেস করেছে, কোর্ট তাকে জামিন দেয়নি কেন? আজকে ধরুন মনীষ সিসোদিয়া কেজরিওয়ালের যিনি মন্ত্রী, সত্যেন্দ্র জৈন, এরা যে জেলে পড়ে রয়েছেন দিনের পর দিন জামিন চেষ্টা করে high court, Delhi high court, supreme court দিচ্ছে না কেন? তাহলে বলবেন যে তারা তাদের নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের অভিযুক্ত করবে যে তারা নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়েছে। না, আসলে এনাফ এভিডেন্স তাদের হাতে আছে, সেই এভিডেন্সগুলো তারা প্লেস করেছেন। আলটিমেটলি মনীষ সিসোদিয়া, সত্যেন্দ্র যাদব তিনজন তারা যে জামিন পাচ্ছেন না, কেজরিওয়ালও জামিন পাননি সেই কারণেই যে এনাফ এভিডেন্স প্লেস করছেন। কিসের এভিডেন্স? লিকার স্ক্যাম, অর্থাৎ লিকারের এমন একটা সিস্টেম তৈরি করেছিলেন যে রাজ্য সরকারের ক্ষতি করে দলকে ডিভিডেন্ড পাইয়ে দিয়েছেন, যা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। চিটফান্ডগুলোকে পাইয়ে দিয়ে চিটফান্ডের টাকাটা দলকে নিয়ে নিয়েছে, চাকরি বিক্রি টাকা দলে তুলে নিয়েছেন, প্রকল্পগুলো থেকে টাকা, কাটমানি, কমিশন, ঘুষ, তোলাবাজি সমস্ত পার্টি নেতারা তুলে নিয়েছেন। সেই কেজরিওয়াল এখন অনেস্টির জন্য চেঁচাচ্ছেন। আচ্ছা, modi খারাপ, modi দোষী, তার জন্য কেজরিওয়াল জেলে গেছেন। আমি শুধু একটা প্রশ্ন আপনাদের কাছে, লজিক্যাল প্রশ্ন রাখছি, ভেবে দেখবেন, আমার এটা মনে এসছে বলে বলছি। তাহলে কোর্ট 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 কি modi র হয়ে কাজ করছে? হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট modi র হয়ে কাজ করছে, সুপ্রিম কোর্ট চন্দ্রচূড় সবাই modi র হয়ে কাজ করছে, তাকে তো জামিন তারা দিচ্ছেন না। উনি শিশু দিয়ে যে মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, আলটিমেটলি তো এ দিচ্ছে না, কোর্ট তো দিচ্ছে না। অরবিন্দ কেজরিওয়ালকে ভাবুন যে ওই নিশ্চিতভাবে আমার নিজের বিশ্বাস, ওই অনুব্রত মণ্ডল, কেষ্টমণ্ডলের সঙ্গে চায়ের বৈঠক হয়েছে, চায় পর চর্চা হয়েছে তিহার জেলে। ভাবতে পারেন আজকের দিনে দাঁড়িয়ে কেজরিওয়াল, যিনি অনেস্টির প্রিটেনশন করে ক্ষমতায় এসেছিলেন, আজকে কত বড় স্ক্যাম করেছেন, তার মানে ক্যাবিনেটের একটা বড় অংশ তিনি জেলের মধ্যে ঢুকে গেছেন। তিনি আশঙ্কা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যেতে পারেন। প্রশ্নটা হলো, কেন জেলে যাচ্ছেন না, কেন জেলে যাবেন না বা যাচ্ছেন না? রাজনৈতিক পরিস্থিতি লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে চূড়ান্ত ডিস্টার্ব দিল্লির সরকার করতে চাইছে না, এটা আমার মনে হয়েছে। তার কারণ হচ্ছে সিম্প্যাথি ভোটে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনটা না বেরোতে পারেন, অন্যভাবে নির্বাচনটা নিজেদের প্রচার করে BJP ক্ষমতায় অ্যাবসোলিউট মেজরিটি গেইন করে, আমার নিজের ধারণা লোকসভা নির্বাচনে, এই নির্বাচনে যদি 300+ BJP সরকার ক্ষমতা গড়ে, তাহলে স্বাভাবিকভাবে তখন কিন্তু আর কোনোভাবেই মমতাকে রিল্যাক্স করবে না দিল্লির সরকার। কেন করবে না, আমি একটু হিন্টস দুটো জিনিসে বলি। অমিত শাহর বক্তব্যটা একটু ভালো করে শুনুন। কয়েকদিন আগে তিনি বলেছেন, সেটা আপনাদের দেখিয়েছিলাম, যেখানে পরিষ্কার বলেছেন যে দেখুন, আমরা দরকার হলে উল্টো করে লোটকে ঠিক সোজা করে দেবো, দরকার হলে মাটি খুঁড়ে করাপশানের টাকা পয়সা খুঁড়ে বার করে নিয়ে আসবো, আর কাউকে ছাড়বো না। অমিত শাহর এই তিনটে স্টেটমেন্ট আমার কিন্তু কানে খুব বেজেছে। কারণ আপনারা বলবেন যে তাহলে জেলে পোড়ানো হচ্ছে না, নির্বাচনের আগে হয়তো তারা জেলে পুড়তে চাইছেন না, সেটা একটা কারণ যে এই নির্বাচনে দেখে নেবেন সব কিছু, সিম্প্যাথি ভোট গ্যাদার করতে দেবেন না। এরপর আসুন নরেন্দ্র modi র একটা বক্তব্য। modi বলেছেন যে তো ট্রেলার দেখলেন এই 10 বছরে করাপশনের এগেনস্টে ফাইনাল ক্রুসেডার দেখবেন এরপর। ফলে নরেন্দ্র modi র লাস্ট স্পেলে কিন্তু সাংঘাতিক করাপশনের বিরুদ্ধে হয়তো লড়াইটা করবেন, এবং সেই লড়াই হয়তো সে সময় মমতাকে জেলে পুরবেন না, কেন আমার নিজের ধারণা ওই সিম্প্যাথি কার্ডটা খেলতে, কিন্তু ভাইপোকে তো জেলে পুরতেই পারেন, তার ডকুমেন্ট এভিডেন্স সব কিছু ইডি সিবিআই এর হাতে, যেটাকে আপনারা অনেকে সেটিং সেটিং বলে চেঁচান, আমি বলি যে এটা হচ্ছে টাইমের বার্গেনিং, অর্থাৎ সময়টাকে কিল করে ভোটটাকে লোকসভার করে নিয়ে তখন তার কোনো পিছু টান থাকবে না, তখন মমতার সাপোর্টও দরকার হবে না। মমতাও বুঝে যাবেন modi যদি 300-র উপর সিট পান, আগামী 20 বছর কেন্দ্রে BJP সরকারকে কেউ টলাতে পারবে না, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। ফলে সেইখানে কিন্তু অনেক ফ্রি হ্যান্ড খেলতে পারবেন। ধরুন আমি বলছি ভাইপোর এগেনস্টে করাপশনের কিছু বাকি আছে, 7.5 কোটি টাকায় তার প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাটাচমেন্ট হচ্ছে, সুজয় কৃষ্ণ ভদ্রর সঙ্গে ভাইপোর ভয়েস স্যাম্পল টেস্টিং মিলে গেছে, এবং শুধু তাই নয়, ইডি কোর্টে গিয়ে, জাস্টিস অমৃতা সিনহার কোর্টে গিয়ে পরিষ্কারভাবে বলেছে যে 7.5 কোটি টাকা অ্যাটাচমেন্ট ইনিশিয়ালি হয়েছে, আর অনেকটা তথ্য আমাদের হাতে আছে এবং কিছু কিছু জাস্টিস সিনহার কাছে মুখবন্ধ খামে তারা দিয়েও দিয়েছেন। এই লোকসভা নির্বাচনের পর বোধহয় সেটাকে এক্সপেডাইট করবে। কাশীকর্ণ ব্যাংকে অ্যাকাউন্টের টাকার একদম চেকের প্রতিলিপি শুভেন্দু অধিকারী বারুইপুরের সভা থেকে দেখিয়েছেন, সেটা তো সিবিআইয়ের হাতে রয়েছে। অশোক মিশ্র, যিনি কয়লার টাকা ওই ভদ্রমহিলার অ্যাকাউন্টে, একজন যুবরাজের স্ত্রীর অ্যাকাউন্টে গিয়েছিল, তার ডকুমেন্ট সিবিআইয়ের হাতে আছে। তার শ্যালিকার লন্ডনের অ্যাকাউন্টে টাকা গেছে, এখানে কয়লার টাকা গেছে, তার ডকুমেন্ট সিবিআইয়ের হাতে আছে। 16 জন বান্ধবী তাদের অ্যাকাউন্টকে ব্যবহার করে এখানকার টাকা পাঠানো হয়েছে। আনন্দবাজারে শুভাশিস ঘটক সেই রিপোর্ট করেছিলেন এবং সেটা ইডির কাছ থেকে তথ্য পেয়েই রিপোর্ট করেছেন। সে ডকুমেন্ট তো তাহলে ইডির হাতে আছে। তাহলে প্রশ্নটা আমার নিজস্ব ধারণা, দেখুন কোনো প্রেডিকশন রাজনীতিতে চলে না, পলিটিক্যাল লিডার্সরা কখন কোন অ্যাঙ্গেলে খেলে। আমি বহুদিন ধরে আশা করেছিলাম যে এই লোকসভা নির্বাচনের আগে ভাইপোকে অন্তত জেলে রেখে নির্বাচনটা হবে, তাহলে শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসসির সেলিম, শাহজাহানদের দাপটটা আমাদের দেখতে হতো না। কিন্তু দুর্ভাগ্য, পলিটিক্সের কিছু বাধ্যবাধকতা থাকে এবং সেই বাধ্যবাধকতার ব্যাকডোর দিয়ে শেষ পর্যন্ত ভাইপো বাইরে নির্বাচন হচ্ছে। আর সেই নির্বাচনে যদি 300+ BJP যায়, পশ্চিমবঙ্গ থেকে 22 থেকে 25টা আসন BJP পেয়ে যায়, যদিও অমিত শাহ বলছেন 30টি আসন পেতে পারে, তাহলে কিন্তু ফুল অ্যাকশানে নামার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাচ্ছে। এটা আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে আমি আপনাদের কাছে বলছি যে তখন তো পিছু টান থাকবে না, তখন সামনে 2026 বিধানসভা নির্বাচন থাকবে। আর সেই 2026-এর বিধানসভা নির্বাচনে তখন যাওয়ার আগে ফাইনালি সবথেকে করাপ্টেড এলিমেন্ট এই বাংলার রাজনীতির, যিনি গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা দুর্নীতি সমস্ত কিছুকেই একদম কণ্ঠস্থ করে তার পাঁকটা হাতে তুলে নিয়ে কোটি কোটি টাকা দলের জন্য সাশ্রয় তুলে নিয়ে যিনি রাজনীতিকে কলুষিত করেছেন, সেই প্রভাবশালী ভাইপোকে জেলে পুরলে বাংলার মানুষের কাছে মেসেজ যাবে যে we are crusader against the মানে ফাইনাল পার্সন। এই মেসেজটা দিয়ে 2026-এর বিধানসভায় BJP তো চাইবেই পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করতে, এবং সেটা করতে গেলে সেইটা হয়তো এসেন্সিয়াল হয়ে যাবে। লোকসভাতে BJP বুঝছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে জেলে না পুরেও ভোটটা করে 22 থেকে 25টা আসন আমরা পেয়ে যেতে পারি, এমন একটা সম্ভাবনা তৈরি আছে বলেই BJP তাকে বাইরে রেখে করছেন। কিন্তু তার এগেনস্টে যথেষ্ট এভিডেন্স কিন্তু ইডি সিবিআইয়ের হাতে আছে। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই লোকসভা নির্বাচন যাচ্ছে, 4 তারিখ রেজাল্ট বেরোবে এবং 4 তারিখ রেজাল্ট বেরোনোর পর আমার ধারণা সিবিআই ইডি সবাই মিলে কিন্তু যে অভিযানটা এই বাংলায় চলছিল, আপনি গত 2 মাস দেখুন একটু স্তিমিত রয়েছে এবং they have been given the instruction to go একটু সাইলেন্টলি এবং তারপর go for the final action. আমি শেষ করবো আজকের এই প্রতিবেদন এই শুরুর হেডলাইন দিয়ে, মমতার কি জেল সম্ভব? দেখুন, মমতার জেলের জন্য কিন্তু সব উপকরণ সরকারের হাতে আছে, অন্তত সুপার নিউমারি পোস্টটা তো একদম ইডির সিবিআইয়ের হাতে আছে এবং তার বিরুদ্ধে আরও যা যা করাপশন, দেখুন আমি এইভাবে ব্যাপারটাকে লজিক্যালি ব্যাখ্যা করি যে আমি হচ্ছি হেড অফ the family. আমি প্রতিদিন রাত 2টোর সময় দরজা খুলে আমার ছেলেকে বাড়িতে ঢুকতে দেখি, যে যিনি, আমি দরজাটা খুলে দিই ছিটকিনি, যে ছেলে ঢুকছে, প্রচুর কোটি কোটি টাকা বিভিন্ন উপকরণ নিয়ে, আমি তাতে বর্ধিষ্ণু হয়েছি, আমার সংসার তাতে চলছে। পরবর্তীকালে যখন এনকোয়ারি হচ্ছে বলছে আমি তো কিছু জানি না, পার্থ চট্টোপাধ্যায় এরকম করেছেন, আমি তো কিছু জানতাম না, বালু এসব করেছেন, অর্থাৎ আমার ছেলে এসব করেছেন, রাত 2টো 3টের সময় সে চোরাই মাল নিয়ে ঢুকতো, আমি জানতাম না। এই কথাটা বিশ্বাসযোগ্য নয়। নৈতিকভাবে she is the corrupted most politician in Bengal, in India today. আর লালু প্রসাদ যাদব বোধহয় এখন মুচকি হাসেন বসে বসে, আমি পশু খাদ্য কেলেঙ্কারির জন্য জেলে গিয়েছিলাম আর মমতা জেলের বাইরে কেসে। হয়তো ভাবেন তিনি, কারণ ভাবার তো যথেষ্ট কারণ আছে, তার জেলে যাওয়ার জন্য যথেষ্ট নৈতিক কারণ রয়েছে, যথেষ্ট এভিডেন্স সিবিআই ইডির হাতে নিশ্চিতভাবে আছে আমার বিশ্বাস। এবং তার ভাইপোর জেলে যাওয়ার জন্য সব উপকরণ মজুদ আছে, তাও তারা জেলে যাচ্ছেন না। আমার নিজের ধারণা because of political compulsion, যে এই মুহূর্তে লোকসভা ভোটটা ক্রস করে নিই, তারপর 2026-কে মাথায় রেখে will go for the final action. এটা আমার রাজনৈতিক বিশ্লেষণ, ঠিক হতে পারি ভুল হতে পারি, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমি বলছি অরবিন্দ কেজরিওয়ালকে আমি আরেকবার স্যালুট জানাবো, অন্তত অ্যাটলিস্ট তিনি জেলের মধ্যে বসে বসে ভেবেছেন যে এরপর মমতার জেল যাওয়াটা নিশ্চিত, অন্তত বাংলার মানুষ সেটা চাইছে, দিল্লির রাজনীতিবিদরা সেটা করবেন কিনা সেটা লাখ টাকার প্রশ্ন। কিন্তু তার ভাইপো জেলে যাবেন সেটা যদি দিল্লির শাসকরা নাও চান, আদালত কিন্তু সেটা নিশ্চিত করবেন। তার সমস্ত মেটেরিয়ালস কিন্তু জাস্টিস অমৃতা সিনহার ঘরে মুখবন্ধ খামে জমা আছে। এইটুকু বলে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। এই লোকসভা নির্বাচনের পর যেন সেই শুভ দিনটা আসে যেদিন অন্তত গলা উঁচু করে বলতে পারবো আমরা যা ভেবেছিলাম সেটাই সত্যি হলো।